হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। নিউ vlog এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার গ্রামে কিভাবে চড়ক উৎসব উদযাপন করা হয়। তো চলো যাওয়া যাক। তো দেখো, রেডি হয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি চড়ক দেখতে যাওয়ার জন্যে। তো এখন আমি রাস্তায় আছি, তো যাচ্ছি যাচ্ছি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে কিন্তু যেখানে চড়ক হচ্ছে খুব বেশি দূরে না। তো তোমরা দেখো ফাইনালি চলে এসেছি। আর ওই দেখো বাস দেখতে পাচ্ছ বাঁধা আছে, ওখানে কিন্তু চড়ক হবে। আর দেখো কত লোক ভিড় করে আছে, কারণ ওখানে হচ্ছে এখন শিব ঠাকুরের ফুল পড়া। তো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলে আসলাম। তো দেখো আমি যখন এসেছি তখন দেখো আগুন নিয়ে নাচ করা হচ্ছে। সন্ন্যাসীগুলো কিন্তু এবার আগুন নিয়ে নাচ করছে, সঙ্গে ঢাক আছে, ধুনুচি আছে, আর ধুনো দেওয়ার একটা লোক আছে। তো দেখো সবই তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর নৃত্য করছে, পরিবেশটা খুব সুন্দর লাগছে। দেখো তোমরা, এই দেখো আগুন ছুটছে, তার উপর ধুনো দিচ্ছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। আর কত লোক আসে দেখো। যেহেতু আমাদের গ্রামে একমাত্র চড়ক হয়, পার্শ্ববর্তী গ্রামে কিন্তু হয় না। তো দেখো ওই বাড়ির ছাদে, কারোর টালির চালে অনেক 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 লোক দাঁড়িয়ে আছে, বসে আছে। তো দেখো এই সন্ন্যাসীগুলো এবার, এই যে যাই সন্ন্যাসীগুলো দেখতে পাচ্ছ তারাই কিন্তু সেই ওপর থেকে বটির ওপর ঝাঁপ দেবে। তো দেখো এখানে কিন্তু বটি নিয়ে যাওয়া হচ্ছে, এই দেখো বটি, এর উপরেই কিন্তু ঝাঁপ দেবে। একটা সন্ন্যাসী কিন্তু অলরেডি উঠে পড়েছে, দেখো উঠে পড়েছে। ও কিন্তু সেটিং করে নিচ্ছে যে কিভাবে ঝাঁপ দেবে না দেবে সেই সেইটা। তো দেখো তার পিছনে কিন্তু একটা লোক দাঁড়িয়ে আছে তাকে সাপোর্ট করার জন্যে। এবার কিন্তু ওর কোমরে যে ফলটা বাঁধা আছে সেটা কিন্তু ও খুলবে। খুলে ওর সামনে দেখো একজন আঁচল পেতে দাঁড়িয়ে আছে নিচে রাস্তার এখানে, তাকে কিন্তু এই ফলটা দান করবে। চলো তোমাদেরকে দেখাই কিভাবে দান করছে ফলটা। তো দেখো এখনও কিন্তু সে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। এই দেখো এবার কোমর থেকে কিন্তু খুলছে সেই ফলটা, ওই দেখো খুলছে। যেহেতু গিট বাঁধা ছিল আর টাইট করেই বাঁধা ছিল, তার জন্য গিটটা খুলে নিচ্ছে। আর ও কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, এরকম করে দেখিয়ে দিচ্ছে। তো দেখো তারপরে ও ফাইনালি কিন্তু হাতে ফলটা নিয়েই নিয়েছে দেওয়ার জন্য। এবার কপালে ঠেকিয়ে দিয়ে দিল। দেখো তোমরা ভালোভাবে দেখো, দেখো এই যে এবার দেবে, এই দেখো দিয়ে দিল। আর এই যে এনার কাপড়েই দিয়েছে। তো দেখো এই দেখো আবার ঝাঁপ দিয়ে দিল। তারপর আবার একটা সেকেন্ড সন্ন্যাসী উঠেছে, সেও কিন্তু তা ঠিক দিকটা করে নিচ্ছে, কোথায় ঝাঁপ দেবে না দেবে। এই দেখো এও কিন্তু ফল দান করে দিল।
দেখছো বন্ধুরা? আর দেখো এও কিন্তু ফল, ওই দেখো ফল দান করে দিল। তারপরে এও ঝাঁপ দিয়ে দেবে এবার বটির ওপরে। দেখো বটির ওপরে কিন্তু ঝাঁপ দেবে, আমার দেখে কিন্তু খুবই ভয় লাগছিল, কারণ ওখানে বটি ছিল। আমি তো ভাবতেই পারিনি যে বটির ওপরে ঝাঁপ দেবে। এই ফাইনালি প্রথমবার দেখছি বটির ওপর ঝাঁপ দেওয়া। আগে কি আগে কিন্তু এরকম কাছের থেকে দেখতে পাইনি, যেহেতু অনেক ভিড় হতো। আর দেখো লাস্ট সন্ন্যাসী ঝাঁপ দিয়ে, আমাদের গ্রামের নিয়ম আছে এরকম মন্দিরের চারপাশে কিন্তু সাত পাক দেওয়া। তো দেখো এইটা ধরে এবার সব ছেলেরা ওকে নিয়ে সাত পাক দিচ্ছে, ও কিন্তু ওর ভেতরেই শুয়ে আছে বটির ওপরে। সাত পাক দিয়ে এবার মন্দিরের সামনে দাঁড়াবে। তো দেখো সাত পাক দিচ্ছে কিন্তু অলরেডি। এই দেখো এই দেখো সাত পাক দিচ্ছে, আবার ঘুরে আবার ঘুরে মন্দিরের সামনে চলে আসবে। তো দেখো এবার এবার আবার ঘুরছে, যেহেতু রাত হয়ে গেছে ভিডিওটা হয়তো অন্ধকার হয়ে গেছে। তো দেখো ফাইনালি শেষ হয়ে গেল।